আজ সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে অনুষ্ঠিত বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালসকে সাত উইকেটে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস ষোলো দশমিক তিন ওভারে সবকটি উইকেট হারিয়ে তারা মাত্র একশো এগারো রান সংগ্রহ করে। রংপুর রাইডার্সের পেসার Nahid Rana একুশ রানে তিন উইকেট নিয়ে দলের সাফল্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঢাকা ক্যাপিটালসের ওপেনার হাবিবুর রহমান সোহান এবং জেসন রায় তারা শুরুটা বেশ ভালোই করেছিল, কিন্তু তাদের ধারাবাহিকতা বেশিক্ষণ টিকতে পারেননি। হাবিবুর রহমান সোহান তিনি বারো বল খেলে চোদ্দ রান করে আউট হয়ে যান। তারপর জেসন রায় জেসন রায় তিনি বারো বল খেলে আঠারো রান করে তিনি আউট হয়ে যান। তার ইনিংসে দুইটা চার এবং একটা ছয় থাকে। তারপর আসেন তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম ষোলো বল খেলে বিশ রান করে আউট হয়ে যান। তারপর আসেন উইকেট রক্ষক ব্যাটসম্যান লিটন কুমার দাস। লিটন কুমার দাস আজকেও তিনি তার ধারাবাহিকতা বজায় রেখেছেন খারাপ খেলার জন্য। তিনি তেরো বলে মাত্র নয় রান করে আউট হয়ে যান। সাব্বির রহমান আজকের ম্যাচে তার ব্যাটিং এর জাদু দেখাতে পারেননি, তিনি সাত বল খেলে মাত্র দুই রান করে আউট হয়ে যান। তারপরে ক্যাপ্টেন থিসারা পেরেরা তিনি রানের খাতা না খুলতেই তিনি প্রথম বলে আউট হয়ে যান। এরপর আসেন মুসাদ্দেক হোসেন সৈকত। মুসাদ্দেক হোসেন সৈকত তিনিও দলে নতুন জায়গা পেয়েছেন, তিনি নয় বলে বারো রান করে আউট হয়ে যান। এরপরে আসেন আলাউদ্দিন বাবু। আলাউদ্দিন বাবু তিনি ষোলো বলে ষোলো রান করেন। তারপরে যারা ব্যাটিং এ আসে তারা দলের জন্য কিছুই করতে পারেনি। সেই সুবাদে ঢাকা ক্যাপিটালসের ব্যাটাররা ষোলো দশমিক তিন ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো এগারো রান করে। রংপুর রাইডার্সের বোলার Nahid Rana, গতির দানব খ্যাত এই Nahid Rana তার প্রথম স্পেলে প্রতিপক্ষ ব্যাটারদের চাপে ফেলে দেয়। তার সঠিক লাইন লেন্থ ব্যাটারদের জন্য রান তোলার সুযোগ হয়নি এবং বিশেষ করে পাওয়ার প্লেতে তার বোলিং ম্যাচের গতি পাল্টে দিয়েছে এবং ঢাকার মতো অভিজ্ঞ ব্যাটিং লাইন আপের মাত্র একশো এগারো রানে আটকে দিয়ে রংপুর রাইডার্সের বোলাররা রীতিমতো একটা রেকর্ড তৈরি করেছেন। তরুণ বোলার হিসেবে নাহিদ রানাদের এই পারফরমেন্স তার আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং ভবিষ্যতে আরো ভালো করবে এই অনুপ্রেরণা জাগিয়েছে রংপুর রাইডার্সের বোলারদের মধ্যে। একশো বারো রানের জবাবে রংপুর রাইডার্স তেরো দশমিক দুই ওভারে সাত উইকেট হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় এবং তারা পঞ্চমবারের মতো ম্যাচটা জিতে যায়। ইংল্যান্ডের ব্যাটসম্যান এক্সেল হেলস তিনি সাতাশ বলে চুয়াল্লিশ রানের একটা অসাধারণ ইনিংস খেলে এবং জয়ের জন্য তিনি বড় একটা অবদান রাখে। এই জয়ের মাধ্যমে রংপুর রাইডার্স টুর্নামেন্টে টানা পাঁচ ম্যাচে জয়লাভ করে এবং পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে রয়েছে। অপরদিকে ঢাকা ক্যাপিটালস টানা চার ম্যাচ হেরে তালিকার সর্বশেষ স্থানে রয়েছেন। এলেক্স হেলস ইংল্যান্ডের প্রখ্যাত ওপেনিং ব্যাটসম্যান, যিনি বিপিএল Bangladesh Premier League দুই হাজার পঁচিশ সিজনে রংপুর রাইডার্সের হয়ে দলের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার ব্যাটিং শৈলী এবং পারফরমেন্স বিপিএল নতুন উত্তেজনা নিয়ে এসেছে। বিপিএল এ রংপুর রাইডার্সের হয়ে হেলস তার গতি, শক্তি এবং আকর্ষণীয় শট খেলার মাধ্যমে পরিচিতি লাভ করেছে। বিভিন্ন ম্যাচে তিনি ব্যাট হাতে ওপেনিং এ আসেন এবং বিপক্ষ বোলারদের বিরুদ্ধে মারাত্মক শট খেলে দলের জন্য দ্রুত রান সংগ্রহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রংপুর রাইডার্সের ওপেনার আজিজুল হাকিম তামিম এবং এলেক্স হেলস তাদের শুরুটা বেশ ভালোই ছিল, কিন্তু আজিজুল হাকিম তামিম তিনি চোদ্দ বলে পাঁচ রান করে আউট হয়ে যান এবং আজিজুল হাকিম তামিম আউট হয়ে যাওয়ার পর মাঠে আসেন সাইফ হাসান। সাইফ হাসান তিনি পনেরো বলে তেরো রান করে তিনি আউট হয়ে যান। এলেক্স হেলস আউট হয়ে যাওয়ার পর ইফতিখার আহমেদ এবং খুশদিল শাহ এই পাকিস্তানি দুইজন অলরাউন্ডার তারাই মূলত ম্যাচটাকে ধরে রেখে এবং শেষ পর্যন্ত ম্যাচটা জিতে মাঠ ত্যাগ করে। ইফতিখার আহমেদ তিনি বারো বলে নয় রান করে অপরাজিত থাকেন এবং খুশদিল শাহ তিনি তেরো বলে সাতাশ রানের বিধ্বংসী একটা ইনিংস খেলে ম্যাচে অপরাজিত থাকে এবং তার ইনিংসে চারটা চার এবং একটা ছয় থাকে। এই সুবাদে রংপুর রাইডার্স পঞ্চমবারের মতো বিপিএল এবারের বিপিএল এ ম্যাচটা জয় করে নেয় এবং তাদের শীর্ষস্থান শক্তভাবে ধরে রেখেছে।